Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, your life coach. চলুন আজকে যাব রিডিংয়ে সরাসরি। 5 এপ্রিল 2025 আমি আজকে রিডিংটি করছি। Take what resonate, leave the rest for someone else and others. If it's match with your story, it's your energy, and if it's not match with your story or energy or zodiac sign, then don't try to fit with this reading forcefully. তো প্রথমে আমরা রুনসের বিষয়বস্তু একটুখানি দেখব, তারপর দেখব কার্ডের কি আসে। ওকে, চলুন দেখি। আচ্ছা, আমরা তিনটে রুনস পেয়ে গেছি, ঠিক আছে। যেটা আমার হাতের মুঠোতে এসছে সেটা আমি এখানে সরিয়ে রেখেছি, যে তিনটি হাতের মুঠোতে আসেনি সে তিনটি আমি এখানে আলাদা করে রাখলাম। ওকে, আচ্ছা, এবারে আমরা tarot কার্ড থেকে ক্ল্যারিফিকেশন হিসেবেও কিছু বিষয়বস্তু নেব। ওকে, আমরা প্রত্যেকটি রুনসের জন্য দুটি করে tarot কার্ড ক্ল্যারিফিকেশন হিসেবে নেব। চলুন দেখে নিই কি আছে। জাজমেন্ট, নাইট অফ সোর্ডসের এনার্জি। প্রত্যেকটি রুনসের জন্য দুটি করে tarot কার্ড আমরা নেব। Okay, Wheel of Fortune, King of Wands, Sun কার্ডের এনার্জি, ফাইভ অফ ওয়ান্ডস। আচ্ছা, এইবার কার্ডটিকে গুছিয়ে বটম অফ the ডেকটা প্রথমে লক্ষ্য করব। ওয়ার্ল্ড কার্ড, ঠিক আছে, মেজর আরকানা কার্ড। এইবার চলুন আসব ব্যাখ্যায়। প্রথমে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে সো উইলো, এটাকে ক্ল্যারিফিকেশন করেছে জাজমেন্ট কার্ড এবং নাইট অফ সোর্ডসের এনার্জি। দেখুন, এই রুনসের মিনিং হচ্ছে the sun, letter S. কি বিষয়বস্তুকে বোঝায়? কোনো রকম ধরুন গুড গাইডেন্স বা this is association with individual victory. এই পার্টিকুলার রুনস কোনো একটি মৌলিক জয়ের কারণকে বোঝায়। তাহলে এই মৌলিক বিজয়ের কারণ বা জয়ের কারণ বা কোনো রকম ধরুন it's a hope অথবা কোনো রকম অ্যাচিভড অনার, ঠিক আছে, সম্মান বা প্রতিষ্ঠার দিকে কোনো কিছু প্রাপ্ত করার যে একটা গোল ওরিয়েন্টেড সিচুয়েশন সেটাকে বোঝায়। ক্ল্যারিফিকেশন কি করছে? জাজমেন্ট কার্ডের এনার্জি এখানে ক্ল্যারিফিকেশন করেছে এবং নাইট অফ সোর্ডসের কার্ডের এনার্জি এখানে ক্ল্যারিফিকেশন করেছে। অর্থাৎ action is needed. Knight of সোর্ডসের energy এবং জাজমেন্ট কার্ড যখন একসঙ্গে আসে তখন আমরা একটা জিনিস বুঝি, it's a second chance. জাজমেন্টের সময় দেখবেন অনেক সময় কিছু পরিস্থিতি এমন আসে যখন ইউনিভার্স, ডিভাইন অ্যাজ আ জাজ হিসেবে আমাদের বিষয়বস্তুগুলোকে খতিয়ে দেখার পর আমাদেরকে এটা বোঝায় বা আমাদেরকে বুঝতে সাহায্য করে বা আমাদের জীবনের ঘটনাবলীকে এমন ক্রমান্বয়ে সাজানো হয় যাতে আমরা উপলব্ধি করতে পারি যে আমাদের কোনো ফল্ট বা some kind of difficulties overcome কিভাবে করতে হয়। জাজমেন্ট কার্ড যখন আসে তখন কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে এটা একটা কর্মা সিচুয়েশনের ওপরেও দাঁড়িয়ে থাকে। এমন হতে পারে কোনো রকম কার্মিক প্যাটার্ন এখানে আপনি চেঞ্জ করেছেন বা কোনো রকম কার্মিক সাইকেলকে আপনি ব্রেক করেছেন, and it's your journey now, it's like you versus you, এইরকম একটা বিষয়বস্তু এখানে আসছে। বা এমন হতে পারে আপনার ধরুন গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতিকে কোনো কারণে নিয়ন্ত্রণ করা হয়েছে বা সেই গতি প্রকৃতিকে কোনো কারণে দূর থেকে কেউ খেয়াল রাখছিল, ঠিক আছে, তার প্রতি কোনো কিছু রিভার্স গেছে যদি তার উদ্দেশ্য খারাপ থাকে। ধরুন আপনার গতি প্রকৃতির কেউ খোঁজ রাখছে, সেটা ভালো উদ্দেশ্যও তো হতে পারে যে আপনি কেমন আছেন, কোনো অসুবিধায় পড়লেন কি না, বা সে আপনাকে কোনো রকম সাহায্য করতে পারবে কি না, এটা একটা রকম। আরেকটা রকম কি যে আপনার গতি প্রকৃতিকে খেয়াল রাখার পেছনের উদ্দেশ্য হচ্ছে যে আপনার সমস্যাকে কী করে আরও বাড়ানো যায়, বা আপনি আদৌ সমস্যায় আছেন তো। This is two energy, কারণ আমি এখানে আগেই বলেছি আমি দুটো কার্ড দিয়ে ক্লারিফিকেশন করব। তো এরকম কোনো মানুষ, এরকম কোনো জটিল চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন মানুষকে আপনার লাইফের এনার্জি থেকে সম্পূর্ণ সুরক্ষিত দূর অবস্থায় রেখে ইউনিভার্স এটা প্রমাণ করতে চায় যে আপনার থমকে যাওয়া বা কোনো একটা জায়গায় আত্মবিশ্বাসের তোলপাড় হয়ে যাওয়া মন, সেই মনও পারে আবার নতুন করে জয়ের ইতিহাস রচনা করতে। This kind of energy এখান থেকে ফ্লারিশ হচ্ছে। এটা প্রত্যেকটা শক্তি ক্ষেত্র আমি ধরবো, হ্যাঁ, এই প্রত্যেকটি একটি করে রুনস এবং দুটি করে কার্ড হচ্ছে আমাদের শক্তি ক্ষেত্র, এবং সেই শক্তি ক্ষেত্র থেকে কি বার্তা আমরা পাচ্ছি সেটা আমরা দেখব। তাহলে এই দুটো জিনিস আমরা বুঝলাম। এরপর আমরা যাব তারপরে। আচ্ছা, পার্থরও এখানে যেটা বোঝায়, it's a letter P, okay, it's a vessel and the cup. Cup কি কিসেকে বোঝায়? ইমোশনসকে বোঝায়, but this is hidden information. অবশ্য কাপ যদি ইমোশন হিসেবে অ্যাজ আ ওয়াটার হিসেবেও ধরেন, it's a hidden information বা কোনো রকম ট্রুথ বা কোনো রকম সিক্রেট বলে। তাকে ক্ল্যারিফিকেশন কে করছে দেখুন, জুপিটারের energy, wheel of fortune clarification করছে, ঠিক আছে। এবং এখানে কি কি আছে দেখুন, টরাস আছে, লিও আছে, ঠিক আছে, এখানে অ্যাকোয়ারিয়াসের সাইন রয়েছে, স্করপিও রয়েছে, ওকে। এখানে লিব্রা, জেমিনি, অ্যাকোয়ারিয়াস আপনারা দেখতেই পেয়েছেন, কারণ সোর্সের এনার্জি। অ্যান্ড কিং অফ ওয়ান্সের একটা ফায়ারি এনার্জি আমরা এরিসকে পাচ্ছি। এমন নয় যে আমি এই জোডিয়াক সাইনগুলোর কথাই বলছি, অ্যাজ পার এনার্জি হিসেবে আমি বলছি। তো হুইল অফ ফরচুন অর্থাৎ কিনা যখন ভাগ্যের বিভিন্ন রকম চক্র পরিবর্তন হয়, ভাগ্যের চক্র যখন বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের ট্রানজিট ওয়াইজ পরিবর্তন হয়, যেমন এই মুহূর্তে ধরুন একটা ভেনাস বা রাহুর কনজাংশন সিচুয়েশন রয়েছে, বা নানা রকম আদার্স প্রতিনিয়ত যে ট্রানজিট রয়েছে, সেই ট্রানজিটগুলো যখন প্রেক্ষাপট রচনা করে আপনার দায়িত্বশীল, আপনার কর্তব্যপরায়ণরত শক্তি উৎসের তরঙ্গায়িত উদ্ভাবনী দক্ষতাকে। কার্ডটা এখানে দেখুন কতটা স্ট্রং, কতটা স্ট্রং এখানে একটা ভাইব্রেশন আসছে, but behind the back there is many thing. এখানে দেখুন যদি খুব দূরে ভালো করে দেখেন, গলিত লাভা বা এই যে বনাঞ্চল, ঠিক আছে, এখানে নানা রকম ধরুন বালুকাময় মরু, এবং পায়ের তলায়ও দেখুন একটু হালকা হালকা মৃত্তিকার যে একটা প্রবাহমান একটা অগ্নিধারা যে এখানে দেখানো হয়েছে, it's means what, কি সিগনিফাইজ করছে, কি স্পিরিচুয়াল সিম্বলিজম দিচ্ছে, যে যা আমি নিয়ন্ত্রণ করতে পারি না, যা আমার দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, তার প্রতি আক্ষেপ না রেখে যেখানে আমার নিয়ন্ত্রণ করা উচিত সেক্ষেত্রে আমি বলীয়ান হয়ে উঠব, সেখানে আমি নিজেকে বলিষ্ঠভাবে উপস্থাপন করার জন্য সর্বোত্তম প্রচেষ্টা করব। দেখুন, আপনাদের আজকে আমি একটা কথা বলি, ইভেন এটা সকাল থেকেই আমি ভাবছিলাম যে কতক্ষণে বলবো। মহাভারতের একটি গল্প মানে জায়গায় রয়েছে, মহাভারতের যে আমাদের মহাকাব্যের যে জায়গা, সেখানে রয়েছে তো যে ভীমকে তার দুর্যোধনের যে পিতা ধৃতরাষ্ট্র একবার যুদ্ধ শেষে আলিঙ্গন আবদ্ধ, উষ্ণ আলিঙ্গন বা স্নেহ আলিঙ্গনে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তার উদ্দেশ্য ছিল অন্য। ঠিক আছে? তো এখানে এই যে রুনসটা কি শো করে, the truth, the hidden truth, the hidden secret. আমাদের বাসুদেব শ্রীকৃষ্ণ কি করেছিলেন, সেখানে লৌহ মূর্তি, ভীমের লৌহ মূর্তিকে প্রতিস্থাপন করেছিলেন এবং সেখানে ধৃতরাষ্ট্রের অসৎ উদ্দেশ্যকে তিনি কি করেছিলেন, সম্পূর্ণভাবে খর্ব বিনষ্ট করেছিলেন। তো এরকম যখন কোনো ইনফরমেশন আপনার সামনে আসে, সেটা আপনার বন্ধুর মাধ্যমে হোক, সহকারী কর্মচারীর মাধ্যমে হোক, বা your partner, any kind of, you know K how to lead, এবং আপনি আপনার প্রত্যেকটা পদক্ষেপকে আপনি খুব সন্তর্পণে খুব সুন্দরভাবে নিতে পারেন এবং অনেক রকম অজানা বিপদ থেকে আপনি সরে আসেন। তো হুইল অফ ফরচুন কি? ভাগ্য। ভাগ্য আপনার কি দিচ্ছে? সাথ দিচ্ছে, তাই না? এই মুহূর্তে হিডেন ইনফরমেশন আপনার সামনে এসছে, কারা আপনার গোপন শত্রু বা কারা আপনার ক্ষতি করেছিল, কি চেয়েছিল। আপনি শত্রুদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, আপনি আপনার অ্যাকশনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ওই যে উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ হওয়ার যে ডাক, এরকম ডাক অনেক আসে চেনাশুনো মানুষের থেকে, কাছের মানুষের থেকে, প্রিয় মানুষের থেকে, ঘরে ফেরার ডাক, নিশির ডাকের মতো ডাক, কারুর স্বার্থ সম্বলিত কোনোভাবে আপনাকে অপব্যবহার করে আপনাকে শুষে নেওয়ার যে ডাক, সেই ডাকের বিরুদ্ধে যখন আপনি নিশ্চুপ নীরবতায় খুব সুন্দর ষড়যন্ত্রকে ছক কষেন, ডেফিনেটলি তার ক্ষতি সাধন উদ্দেশ্যে নয়, কিন্তু নিজেকে সুরক্ষা করার উদ্দেশ্যে, ডেফিনেটলি আপনার ভাগ্য বদলায়। কাকে বিশ্বাস করছেন, কতটা বিশ্বাস করছেন, সে আদৌ বিশ্বাসযোগ্য কিনা, এই তথ্যগুলো যখন আপনার সামনে আসে, সেখানে আর দ্বিধাগ্রস্ত হওয়ার দরকার নেই। আজকে যদি শ্রীকৃষ্ণ বাসুদেবের কথা না শুনে ভীম যদি বলতো না আমি আমার জ্যাঠামশাইকে আলিঙ্গন আবদ্ধ যাব, স্নেহ তিনি পিতৃতুল্য, তাহলে কি গল্পটা একরকম হতো?
তাই না? তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো আমাদেরকে বোঝানো যে আত্মীয় স্বজন, ব্লাড রিলেশনশিপ, কাছের সম্পর্ক, এই soulmate, twin flame connection, whatever the connection, বুঝতে হবে যে তার পেছনের মূল উদ্দেশ্য কী। তারপরে যেটা রয়েছে আমাদের রুনসের, this is how Gao laws, okay, the symbol. এটাকে ক্ল্যারিফিকেশন করেছে কে? সান কার্ড এবং ফাইভ অফ ওয়ান্সের এনার্জি। এখানেও আমরা একটা ফায়ারের সাইন পাচ্ছি, তাই না? কারণ সান কার্ড ইটসেলফ লিও এনার্জিকে বোঝায়, rule by the sun, and five of ওয়ান্সের এনার্জিতেও কিন্তু আমরা এখানে স্যাজিটেরিয়াসের এনার্জি পাচ্ছি, ঠিক আছে, অ্যান্ড লিওর এনার্জি পাচ্ছি। তো আমরা এখানে কি পাচ্ছি? একটা ফায়ারি এনার্জি, মার্সের এনার্জি পাচ্ছি অ্যান্ড সানের এনার্জি পাচ্ছি। তার মানে কি, ইটস যথেষ্ট উত্তপ্ত, যথেষ্ট উষ্ণ। যেমন ধরুন আপনার কাছে খুশির খবর আসলে, ভালো কোনো যখন সংবাদ আপনি পান, কতটা উৎফুল্ল হয়ে ওঠেন। আবার যখন ঠিক কোনো একটা জায়গায় আপনাকে একটু বল প্রয়োগ হেতু কোনো কিছু করতে হয়, সেটা এমনও হতে পারে জীবনের নানা রকম ধাপ যেগুলো ধরুন আমরা অ্যাজ আ লিগালি কোনো কিছু ডিল করি, কারণ অনেকেই আছেন এখানে ধরুন সামহাও ডিভোর্স সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, বা এমনও হতে পারে অনেকে আছেন জমি জায়গা সংক্রান্ত কোনো রকম বৈষয়িক বিষয় সংক্রান্ত কোনো লিগালি ইস্যু। তো সেক্ষেত্রে কোনো ভালো খবর আপনাদের কাছে আসতে পারে। কোনো কনফ্লিক্ট সিচুয়েশন আলটিমেটলি আপনাকে আপনার সাকসেসের দিকে এগিয়ে দেবে। যেমন ধরুন একটা জলের মধ্যে ধরুন কিছু একটা পড়ে গেছে, ঠিক আছে, তো সেখানে আমরা দেখবেন এরকম টুকটুক করে ঢিল ছুঁড়ে ছুঁড়ে ওটাকে পাড়ের দিকে নিয়ে আসি। তো আপনার চারপাশে এইরকম কিছু উপদ্রবকারী অভদ্র উচ্ছৃঙ্খল বিষয়বস্তু হয়তো হচ্ছে, হয়তো তা আপনাকে কোনো কারণে মানসিকভাবে একটু দূষিতও করে ফেলছে, but ultimately they help you, ultimately they give you the, দেখুন কেউ যদি আপনাকে ঘৃণাও করে, কেউ যদি আপনার ওপর রাগ করে, they give you the energy. This is the energy. বোঝার চেষ্টা করুন। কেউ ধরুন আপনাকে ইন্টুইশন বা সাইকিক লেভেলে ভাবছে, সে কিন্তু তার নিজের এনার্জির সঙ্গে আপনার এনার্জিকে কানেক্ট করে রেখেছে। এবার আপনি যদি সেই বিষয়বস্তুর দ্বারা মানসিকভাবে প্রভাবিত না হন, তাহলে this energy help you, আপনার পালে হাওয়া দেয়। ধরুন আপনি পাল নিয়ে কোথাও যাচ্ছেন, হয়তো কোনো প্রতিকূল সমুদ্র বা প্রতিকূল নদীর স্রোতে আপনি ভেসে যাচ্ছেন, এই যে আপনার দিকে ছুঁড়ে দেওয়া যে নানা রকম যে আঘাত প্রতিঘাত, এটা আপনার পালে হাওয়া দিচ্ছে। Energetically they help you to reach your goal, to reach your লক্ষ্য। Because এই রুনসের এনার্জি কোনো রকম প্রতিকূল আবহাওয়াকে বোঝায়, ওয়াইল্ড চেঞ্জকে বোঝায়, স্টর্ম ঝড়কে বোঝায়, আনকন্ট্রোলড ফোর্সকে বোঝায়। কারণ কে আপনার প্রতি রাগ করে বসে আছে, কে আপনার মানে অসৎ উপায়ে কে আপনাকে ক্ষতি করার জন্য বসে আছে, আপনি কিন্তু সেটা দেখতে পাচ্ছেন না, বাট they are connected, আপনার সঙ্গে এনার্জেটিক্যালি কানেক্টেড। মেবি হয়তো আপনি তাদের ভালো থাকার প্রার্থনা করেন, কিংবা আপনি এটা চান যে কোনো রকম কনফ্লিক্ট সিচুয়েশানে আমি জড়াতে চাই না, তারা যেমন আছে ভালো থাকুক, আমি আমার মতন এগোই। যখনই আপনি এই জায়গাটাতে চলে আসেন, those negative energy give you the power, এবং আপনার সেই পজিটিভিটির মাধ্যমে সেটা এসে আরও সুন্দর হয়ে যায়। যেমন ধরুন একটা চন্দন কাঠের পাশে, অরিজিনাল চন্দন কাষ্ঠের পাশে অন্য কোনো গাছের কাঠ রাখলে কিন্তু সেই চন্দন কাঠের গন্ধ সেখানে চলে যায়। তো পজিটিভিটির এতটাই ক্ষমতা, সে ওইটাকে, যেমন আপনারা কুংফু পান্ডা মুভিটা দেখেছেন, সেই ময়ূরটা যখন সেই এনার্জি ছুঁড়ছিল, পান্ডা কি করেছে, সে কিন্তু নিজে থেকে কোনো কিছু করেনি, সে ওই জিনিসটাকেই নিয়ন্ত্রণের মাধ্যমে এনে তার দিকে ছুড়ে দিয়েছে। যে ফাঁদ পেতেছে সে তার ফাঁদেই পড়ে গেছে। That kind of energy. কত সুন্দর ক্ল্যারিফিকেশন করেছে দেখুন, এবং রুনসের এনার্জিগুলো দেখুন। Uncontrolled forces, yes, uncontrolled forces, inner কনফ্লিক্টও হতে পারে। This is also inner conflict, কারণ আনকন্ট্রোলড ফোর্সেস তো ইনার কনফ্লিক্ট চলে, আমাদের মাঝে মাঝে দ্বিধাদ্বন্দ্ব চলে। অ্যান্ড the last situation কি বলছে? World card. And world কার্ডকে ক্ল্যারিফিকেশন করেছে দেখুন স্ট্রেংথ কার্ড। শক্তির ওপর দাঁড়িয়ে আপনার, যেমন ধরুন বিদীর্ণ না হলে কোনো কিছু প্রস্ফুটিত হয় না। আমরা প্রত্যেকে এখানে মায়ের গর্ভ থেকেই এসছি তো। পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের বিরুদ্ধে মহাকাশযানের যাত্রা। তাই কোনো কিছু বিদীর্ণ না হলে নতুনত্বকে আহ্বান জানানো যায় না। এবং যখনই কোনো কিছু বিদীর্ণ হচ্ছে, সেখানে শক্তি তৈরি হচ্ছে। নর্মাল ব্যাপার, এগুলো তো অণুপরমাণুর ব্যাপার। কোনো একটা ধরুন কোনো কিছুর সঙ্গে যদি ঘর্ষণও হয়, ঠিক আছে, একটা সমুদ্রের ঢেউ আর একটা সমুদ্র, বিপরীত কোনো শক্তিও যদি একে অপরের সাথে কোল্যাপস করে, শক্তি তৈরি হচ্ছে তো, হচ্ছে তো। তাহলে সেখানে কি হচ্ছে? বিদীর্ণ। It's your liberation from the old pattern and welcoming the new. That kind of situation, that kind of energy is flourish. তার জন্য এমনও হতে পারে একটা ভ্যাপসা ভাপা, মানে আন্তরিক একটা ছটফট ব্যাকুল ভাব, বা কোনো কারণে একটা মানসিক উত্তেজনা আপনারা প্রত্যেকে ফেস করছেন, because there is something new is coming.
বীজের অঙ্কুরোদ্গমের জন্য যেরকম তাপ, জল, অক্সিজেন সবটা প্রয়োজন, ঠিক আপনার নতুনভাবে প্রস্ফুটিত হওয়ার জন্য শক্তি এবং সমস্যার বিরুদ্ধে লড়াই করার দক্ষতা এবং নিজেকে সম্পূর্ণভাবে অন্য রূপে প্রকাশিত করে সৌন্দর্যপূর্ণ পূর্ণতাকে আহ্বান করার এই যে উৎসব, welcome. মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, আপনাদের প্রত্যেকের এই সুন্দর জার্নি জ্ঞানময়, প্রতিভাময় হয়ে উঠুক। কারণ এখানে কোথাও আমি যাদের সাথে কথা বলছি, you are highly highly vibration wise যথেষ্ট পরিমাণে স্ট্রং, এবং আপনার এই যে জীবনের অভিজ্ঞতা, এটা আপনার প্রজন্ম বা আপনার আগামী দিনের যারা আপনার সন্তান সন্ততি যারা আসবে তাদের জন্যও হয়তো একটা উদাহরণ সেট করবে যে এভাবেও লড়তে হয়, এভাবেও গড়তে হয়, এভাবেও কিছু ধরতে হয় দায়িত্ব সহকারে, সম্মানের সহিত। Respect you guys with dignity. Tara.